নমস্কার বন্ধুরা, বিএসএফ হেড কনস্টেবলের মধ্যে নতুন ভ্যাকান্সি বেরিয়ে গিয়েছে। তার আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং ডিসক্রিপশনে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও, যেখানে সকল প্রকার চাকরির নোটিফিকেশন সম্বন্ধীয় তথ্য সবার আগে দেওয়া হয়। তো এখানে বিএসএফ হেড কনস্টেবলের মধ্যে যে রেডিও অপারেটর এবং রেডিও মেকানিস্টের যে ফর্ম বেরিয়েছে, যার টোটাল ভ্যাকান্সি সংখ্যা হলো এগারোশো একুশটি, যেখানে হেড কনস্টেবল রেডিও অপারেটরের মধ্যে নশো দশটি ভ্যাকান্সি বেরিয়েছে এবং হেড কনস্টেবল রেডিও মেকানিস্টের মধ্যে দুশো এগারোটি ভ্যাকান্সি বেরিয়েছে, যার টোটাল ভ্যাকান্সি সংখ্যা হলো এক হাজার একশো একুশটি, যার ফর্ম ফিল আপটি শুরু হচ্ছে চব্বিশ আট দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং ফর্ম ফিল আপটি চলবে তেইশ নয় দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত। আবেদন মূল্য এখানে জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেটদেরকে একশো টাকা করে কাটাতে হবে এবং এসসি, এসটি, ইএসএম এবং ফিমেল ক্যান্ডিডেটদেরকে উনষাট টাকা করে কাটাতে হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস এবং সঙ্গে আইটিআই থাকা লাগবে এবং বারো ক্লাসে সায়েন্স থাকা লাগবে, সায়েন্স অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ থাকা লাগবে এবং টোটাল সায়েন্স সাবজেক্টের মধ্যে সিক্সটি পার্সেন্ট নাম্বার রাখতে হবে। বয়স সীমা এখানে তেইশ নয় দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে এবং এসসি এবং এসটিদেরকে পাঁচ বছরের ছাড় দেওয়া হবে, অর্থাৎ তাদের বয়স তিরিশ বছর হলেও ফর্ম ছাড়তে পারবে এই ডেট অনুযায়ী, এবং ওবিসিদেরকে তিন বছরের ছাড় দেওয়া হবে। সিবিটি এক্সাম প্যাটার্ন অর্থাৎ কম্পিউটার বেসিক যে পরীক্ষা হবে তার যে এক্সাম প্যাটার্ন, এখানে নেগেটিভ মার্ক থাকছে, যেখানে আটটা প্রশ্ন ভুল করলে এক নাম্বার করে কাটা হবে। যেখানে ফিজিক্স থেকে প্রশ্ন আসবে চল্লিশটি, যার মার্ক থাকবে আশি মার্ক, এবং ম্যাথামেটিক্স থেকে প্রশ্ন আসবে কুড়িটি, যার জন্য চল্লিশ নাম্বার দেওয়া হবে। কেমিস্ট্রি থেকে প্রশ্ন আসবে কুড়িটি, যেখানে চল্লিশ নম্বর দেওয়া হবে। ইংলিশ এবং জিকে থেকে কুড়িটি প্রশ্ন দেওয়া হবে, যেখানে চল্লিশ নাম্বার দেওয়া হবে। পরীক্ষাটি হবে দু ঘন্টার, এখানে একশোটি প্রশ্ন থাকবে, যার মান থাকবে দুইশো নাম্বার। এরপর আসছে ফিজিক্যাল টেস্ট। এখানে ফিজিক্যাল টেস্টে প্রথমে দৌড় হবে, ছেলেদের ষোলোশো মিটার দৌড় হবে, যার সময় দেওয়া হচ্ছে সাড়ে ছয় মিনিট, এবং মেয়েদের আটশো মিটার দৌড় হবে, যার সময় দেওয়া হচ্ছে চার মিনিট। এখানে লং জাম্প আছে, ছেলেদের এগারো ফুটের লং জাম্প দিতে হবে, যার জন্য তিনবার চান্স দেওয়া হবে। মেয়েদের নয় ফুটের লং জাম্প দিতে হবে, যেখানে তিনবার চান্স দেওয়া হবে। হাই জাম্প ছেলেদের সাড়ে তিন ফুটের হাই জাম্প দিতে হবে, যার জন্য তিনবার চান্স দেওয়া হবে। মেয়েদেরকে তিন ফুটের হাই জাম্প দিতে হবে, যার জন্য তিনবার চান্স দেওয়া হবে। ছেলেদের হাইট থাকতে হবে একশো আটষট্টি সেমি এবং ছেলেদের বুক ফোলাতে হবে আশি সেমি থেকে পঁচাশি সেমির মধ্যে। মেয়েদের ক্ষেত্রে মেয়েদের শুধুমাত্র একশো সাতান্ন সেমি হাইট মিনিমাম হলেই হবে। সিলেকশন পদ্ধতি, যেখানে সবার প্রথমে ফিজিক্যাল টেস্ট হবে ছেলে এবং মেয়ে উভয়ের। ফিজিক্যাল টেস্টে পাশ করলে তারপরে কম্পিউটার বেসিক টেস্ট হবে, যেখানে দুইশো নম্বরের পরীক্ষা হবে, যার জন্য দুই ঘন্টা সময় দেওয়া হবে। তারপরে ডিকটেশন টেস্ট এবং প্যারাগ্রাফ রিডিং টেস্ট, এটি হবে শুধুমাত্র রেডিও অপারেটর যারা ছাড়বে তাদের জন্য। তারপরে হবে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল এক্সামিনেশন, তারপরে হবে জয়েন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবে এবং আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ডিসক্রিপশনে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে, যেখানে সমস্ত রকম চাকরির নোটিফিকেশন সম্বন্ধীয় বিজ্ঞপ্তি সবার আগে দেওয়া হয়।